Hello viewers, welcome to meghlanurbd channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো লাউ দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি। এখন একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজ কুচিটা নেড়েচেড়ে তিন চার মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ, আদা বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ। তিন চার মিনিট সময় নিয়ে আদা ও রসুনটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ ও হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে মশলাগুলোকে নেড়েচেড়ে তিন চার মিনিট কম আঁচে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে আরও তিন চার মিনিট মাঝারি আঁচে কষিয়ে নিব উপরে তেল ভেসে ওঠার আগ পর্যন্ত। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মশলার মধ্যে আগে থেকে কেটে ও ধুয়ে রাখা ইলিশ মাছ দিয়ে নিচ্ছি। রান্নার জন্য আমি ইলিশ মাছ নিয়েছি পাঁচ পিস। ইলিশ মাছটাকে এখন আমি উল্টে পাল্টিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মাছটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছের মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ দিয়ে নিচ্ছি। আমি রান্নার জন্য ছোটো সাইজের লাউ নিয়েছি এক পিস। এবারে লাউটাকে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লাউগুলোকে এভাবে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কিভাবে লাউ দিয়ে রান্না করেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে লাউটাকে খুব ভালো করে নেড়েচেড়ে জাল করে নিব দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। লাউয়ের সাথে মশলাটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে লাউটাকে মাঝারি আঁচে কষিয়ে নিব দশ মিনিট সময় নিয়ে। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে লাউয়ের মধ্যে ইলিশ মাছ দিয়ে নিচ্ছি। ইলিশ মাছটা দেওয়ার পরে এর মধ্যে গরম পানি দিয়ে নিয়েছি এক কাপ। এবারে মাঝারি আঁচে পাঁচ মিনিট সময় নিয়ে মাছটাকে রান্না করব। মাছের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিয়েছি চার পিস। আমি স্বাদ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার ইলিশ মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি। এখন গরম গরম পরিবেশনের পালা। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।